অভিনেত্রী ভালো, বাট নেত্রী হওয়ার দরকার নেই আমি মনে করি। অভিনেত্রী হিসেবে যাকে আমরা দেখতে ইউজ টু, তার তো নেত্রী হওয়ার দরকার নেই বা ছিল না। আর আমার মনে হয় না যে মানুষ নিজের ভালোটা প্রুফ করার জন্য রাজনীতি করার দরকার আছে।
আচ্ছা, আপনাদের একজন সহকর্মী রূপালী পর্দার জনপ্রিয় একজন অভিনেত্রী, তাকে গ্রেফতার করা হয়েছে এবং আজকে তাকে তার জামিন হয়েছে। এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন একজন সহকর্মী হিসেবে?
আমি যেহেতু আর্টিস্ট, একজন আর্টিস্ট যেহেতু এই অবস্থা হয়েছে তার অবশ্যই দুঃখজনক, হুম, কিন্তু হচ্ছে আমি মনে করি আর্টিস্টদেরকে আর্টিস্ট পর্যন্ত থাকাই ভালো। অভিনেত্রী ভালো, বাট নেত্রী হওয়ার দরকার নেই আমি মনে করি। একটা বয়স থাকে, হ্যাঁ, দেন একটা পর্যায়ে যে ঠিক আছে একদম যে না এখন আর অভিনয় টভিনয় ওইভাবে চলতেছে না বা আমাকে কেউ লাইক করতেছে না, তখন আমি রাজনীতি করে মানুষের জন্য উপকার করে নিজেকে প্রুফ করবো। আর আমার মনে হয় না যে মানুষ নিজের ভালোটা প্রুফ করার জন্য রাজনীতি করার দরকার আছে। সো অভিনেত্রী হিসেবে যাকে আমরা দেখতে ইউজ টু, তার তো নেত্রী হওয়ার দরকার নেই বা ছিল না, এটাই আমি মনে করি। তারপর তার জন্য শুভকামনা।